ওই ভেড়া, যে ভেড়া আমার রসুলকে ভিখারির বাচ্চা বলেছে, ওই ভেড়া তার দলের একজন মুফতিকে আমির শরিয়ত বলে ঘোষণা করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। দুদিন পরে বলবে এ জামানার মুজাদ্দেদ, ঠিক না বেঠিক?
আমার নবুয়তও দিয়েছে। পৃথিবীতে নবীরা সচরাচর বড় লোক হয় না, নবীরা সব গরিব মানুষ, ভিখারির বাচ্চা, কারো বাপ নেই, কারো মা নেই, কারো বাপ মা কিছু নেই, কারো ঘর।
আমির শরীয়ত মুফতি আব্দুল কাইয়ুম সাহেব আমির শরীয়ত মুফতি আব্দুল কাইয়ুম সাহেব অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
চোরে চোরে মাস্তুতো ভাই, ঠিক না বে ঠিক গো? খারাপ মনে নেবেন না। এই কদিন আগে বসিরহাটের একজন ভেড়া মার্কা মৌলানা বেরিয়েছে, বড় আলেম বলে মুফতি বলে দাবি করে, ওয়াজ নসিহত করতে করতে বলছে নবী পায়গাম্বার গণেরা ভিখারির বাচ্চা। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। আবাই নবী পায়গাম্বার গণেরা ভিখারির বাচ্চা, জোরে বলেন, কথা বলে না, ভিখারির বাচ্চা। নবী পায়গাম্বার গণেরা মুটে ছিলেন, জোরে বলুন। নবী পায়গাম্বার গণেরা রাখাল ছিলেন, জোরে বলুন না। কিন্তু আজ একজন মৌলানা মুফতি দাবিদার আজকে বলে কিনা রসুল পায়গাম্বার গণেরা ভিখারির বাচ্চা। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ ভাই, যদি আমি আপনার পীরের বেটা আপনাদেরকে বলি, সাউন্ড কমাচ্ছে কেন বাপ? যা করবে এক জায়গায় রেখে দাও, তুমি কমাচ্ছে কেন? আমার গলা টানছে। ভাই ভালো করে বুঝবেন, কি যেন বলছিলাম বলুন তো, বেখিয়াল হয়ে গেছে। আসলে একটুখানি মেমোরি তো ভাই, চারিদিকে পোঁ পোঁ করে ঘুরছে। কি যেন বলছিলাম? হ্যাঁ, কাকে রাখাল বলেছে? ও তাহলে ওয়াজ শুনছেন, মাশাআল্লাহ। ট্রাই করে দেখলাম, দেখো এখানে মন পাখিটা কোথায়, চায়ের দোকানে চলে গেল না তাবারকের হাড়ের দিকে চলে গেল। তা ভাই আগে বোঝার চেষ্টা করুন। তাহলে আজ একজন মাওলানা হয়ে মুফতি হয়ে বলে কি না নবী পায়গাম্বার ভিখারির বাচ্চা। আমি যদি আপনাদের কাউকে বলি এই রহমতুল্লাহ ভিখারির বাচ্চা এদিকে আয়, আপনার মাথা গরম হবে না ঠান্ডা হবে? জোরে বলবেন, মাথা গরম হবে না ঠান্ডা হবে? গরম হবে। আজকে একজন মাওলানা হয়ে, একজন মুফতি দাবিদার হয়ে আমার আপনার রাসূলের সাথে এত বড় গুস্তাখি করেছে, ওর ঈমান ঠিক আছে? জোরে বলেন, ঈমান ঠিক আছে? নূপুর শর্মা আমার আপনার রাসূলের সামনে গুস্তাখি করেছিল না করেনি? যে করেছিল, আপনারা প্রতিবাদ করেছেন না করেননি? কথা বলবেন। নূপুর শর্মার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করেননি? করেছিলেন। কতজন বলছেন নূপুর শর্মার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম? একটু আমার সঙ্গে হাতটা উঁচা করেন তো দেখি। হাত নামাবেন না। প্রতিবাদ করেছিলেন আপনারা? ঠিক বলছেন, হাত নামিয়ে দেন। আচ্ছা বলেন তো, নূপুর শর্মা মুসলমানের ঘরের সন্তান?
কলেমার ঘরের মেয়ে, মুসলমানের ঘরে। নুপুর শর্মা আল্লাহ সম্পর্কে জানে, রসুল সম্পর্কে জানে, কোরআন সম্পর্কে জানে? জানে না। নুপুর শর্মা কি বলেছিল? ভাষাটা একটু চড়া ভাবে বাজে ভাবে বলেছিল যে বুড়ো বয়সে রসুল আমার নাউজুবিল্লাহ মিন জালিক বাচ্চা মেয়েকে নেকা করেছিল, ঠিক না বেঠিক? একটু বাজে ভাষায় বলেছিল। তাহলে এবারে বলুন, তার বিরুদ্ধে শুধু পশ্চিম বাংলা নয়, শুধু ভারত নয়, তামাম পৃথিবীর মুসলমান আমরা আন্দোলন প্রতিবাদ করেছিলাম। আমাদের প্রতিবাদটা আরো জোরালো করা দরকার ছিল, ওকে ফাঁসিতে ঝুলানো দরকার ছিল, ঠিক না বেঠিক? কিন্তু ভাই সাহেব, আজকে আমার আপনার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা যে নুপুর শর্মাগুলো জন্ম নিয়ে বসে আছে, আমার রাসূলের শানে গুস্তাখি করে, রাসূলকে বলে ভিখারির বাচ্চা, পয়গম্বরদের বলে ভিখারির বাচ্চা।
যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান জমিন চাঁদ সূরজ কুল কায়নাত সৃষ্টি করতেন না। যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক 18,000 মখলুকাত সৃষ্টি করতেন না। যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক জান্নাত জাহান্নাম তৈরি করতেন না। আজকে সেই রাসূলকে বলছে ভিখারির বাচ্চা। তাহলে আপনারা বলুন, এর বিরুদ্ধে কতজন প্রতিবাদ করেছে?
বলেন, কজন প্রতিবাদ করেছেন? আজকে আমার আপনার পাড়ায় পাড়ায় ওই নুপুর শর্মা জন্ম নিয়ে বলছে রসুল আমাদের মতো মানুষ, মরে গেছে, শেষ হয়ে গেছে,
মরা গরু ঘাস খায়। রসুল যদি হায়াতুন নবী হয় তাহলে কবরে খায় কি? পিচ্ছা পায়খানা করে কোথায়? রসুলের রওজা বলা যাবে না, রসুলের কবর বলতে হবে। রসুলের রওজা মুবারক যারা জিয়ারত করার জন্য মক্কা থেকে মদিনায় যায় সকলে হারাম কাজে লিপ্ত হয়। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে এদের বিরুদ্ধে আপনারা কতজন প্রতিবাদ করেছেন বলুন? তাই সকলকে বলছি, এখনো সময় আছে, এদের কাছ থেকে সরে আসুন। ইমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে ভাই। খারাপ মনে নেবেন না, খারাপ মনে নেবেন না। কারণ আমি ওয়াজ করতে করতে এক জায়গায় বলেছিলাম, আজকে যে আমার রসুলের সামনে এত বড় গুস্তাকি করেছে, রসুলকে ভিখারির বাচ্চা বলেছে, ওর জন্মের গন্ডগোল না হলে এত বড় কথা বলতে পারে না, ঠিক না বেঠিক? অনেকে আমাকে ফোন করে হুমকি দিচ্ছে, ধুমকি দিচ্ছে যে আপনি এত বড় আলেমকে, মুফতিকে আপনি এরকম বললেন, ওর জন্মের গন্ডগোল আছে। হ্যাঁ হ্যাঁ,
যত বড় আলেম হোক, যত বড় মাওলানা হোক, যত বড় পীর সাহেব হোক, খারাপ মনে নেবেন না। আজকে আমি আপনার দাদা পীরের আওলাদ, আপনার গ্রামে এসেছি, আমি আসছি, আমার পরে আমার পীর, আমার সেরে তাজ, আমার নয়নের মণি, আমার হুজুর কেবলা আসবেন এবং তিনার ছোট পুত্র আমার পীর ভাই জেনা পীরজাদা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী ভাই আসবেন। আরো একজন পীর ভাই জেনা পীরজাদা আল্লামা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল গফফার সিদ্দিকী ভাই আসবেন। এই কজনের জন্য বাড়িওয়ালা যেখানে খাবার ব্যবস্থা নিয়েছে 2 কিলো মুরগি কিনেছে ভাই। ক কিলো? 2 কিলো। ঠ্যাং কটা হয় একটা বড় বড় মুরগি? যে একটা মুরগির দুটো ঠ্যাং হবে, এই চারটে হবে, যে কটা? বলছে চারটে, তাহলে দুটো ঠ্যাং হবে। তাহলে এবারে বলেন, যে বাড়িওয়ালা আমাকে নাস্তা দিয়েছে, খেতে খেতে বলছি ভাই মুরগিটা খুব সুন্দর রান্না হয়েছে, কে রান্না করেছে? ভাইজান আপনার ভাবিজান রান্না করেছে। তাই নাকি? মাশাআল্লাহ, খুব সুন্দর রান্না করেছে তো, আর একটু গোশপাড়া থেকে নিয়ে আসেন তো, একটু হাড় পাড়া থেকে নিয়ে আসেন তো। খেতে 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 ভাই আমি 750 গ্রাম খেয়ে ফেললাম। খেতে খেতে 750 গ্রাম শুটিয়ে দিলাম। বাড়িওয়ালার মাথায় হাত, আল্লাহ এত রাতে আমি মুরগি পাবো কোথা? এখনো চারজনের খাবার তো ভাইজান একাই খেয়ে ফেললো, তাহলে বাকি হুজুরদের খাওয়াবো কি? ঠিক না বে ঠিক? একই না বলেন? খাবারের সময় পেটটা কটা ভাগ করতে হয়? সকলে মিলে বলেন কটা? তিনটে। আহার করতে হয় কটা ভাগ? দুটো, তাই তো? দুটো আহার করতে হয়, আর একটা পানি খেতে হয়, আর মাথা লড়াবে। দুটো আহার করতে হয় তো, দুটোই ভাত খেতে হয় আর একটাই পানি খেতে হয়, তাই তো নাকি গো? বলছে হ্যাঁ ভাই, তিনটে ভাগ করতে হয়, একটা হচ্ছে খাদ্য, একটা হচ্ছে পানি, আর একটা ফাঁকা রাখতে হয় হজমের জন্য। খারাপ মনে নেবেন না, হলারে ঢুকাতে ঢুকাতে ও তিনটে শূন্যস্থান পূরণ গলায় গলায় পাইয়ে দিয়েছি ভাই। বাড়িতে যাব, তাহলে কজনের হক মেরে খেলাম? এই কথা বলে না। তাহলে চারজনের হক মেরে খেলাম, তিনটে শূন্যস্থান পূরণ হয়ে গেল, গলায় গলায় পাইয়ে দিলাম। তাহলে এবারে আপনি বলুন, এই খাওয়াটা আমার জন্য সহি হলো? হলো হলো না? বাড়িতে গেলাম, বদ হজম হয়ে গেল, শরীরে কষ্ট শুরু হলো, ঘরে গিয়ে শুয়ে পড়লাম। ভোরবেলায় স্ত্রী পাশে শুয়েছি ভাই, স্ত্রী গর্ভে বাচ্চা আসলো। তাহলে আপনারা বলুন, ওই বাচ্চা কি বাচ্চা হবে?
এই বলে কি বাচ্চা হবে? খারাপ মনে নেবেন না ভাই। ফাঁকা মাঠে শিয়াল, শিয়ালের বাচ্চা হয়েছে, একদম চোখ ফোটেনে ছোট্ট পাড়া নিয়ে এসছেন। এসে বাড়িতে এসে দুধ খাইয়ে খাইয়ে, গোশ মাছ খাইয়ে খাইয়ে বড় করেছেন। ঠান্ডার সময় যখন শিয়ালগুলো ফাঁকা মাঠে হুক্কা হুয়া বলে ডাকবে, এই শিয়ালটা কি বলে ডাকবে? আপনার বাড়ির শিয়ালটা হাম্বা, এই জোরে বলেন না, এ বেটাও কিন্তু হুক্কা হুয়া বলে ডাকবে, ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না। একজন মাওলানা সাহেব যদি, হাফেজ সাহেব যদি, কারি সাহেব যদি, মুফতি সাহেব যদি, পীর সাহেব যদি, পীরজাদা যদি, একজন আল্লাহ পাকের মাহবুব বান্দা হয়েও যদি ওই রকম মেরে মুচড়ে হলারে ঢুকিয়ে দিয়ে গলায় গলায় পর্যন্ত ঢুকিয়ে নিয়ে লড়ার ক্ষমতা নাই, চড়ার ক্ষমতা নাই, কষ্টের সাথে ঘরে গিয়ে বিবির পাশে শুয়েছে, সেই খুন যদি বিবির ঘরে আসে, সেই বাচ্চা দুনিয়ায় আসলো। আপনি গার্ড করে মাওলানা তৈরি করলেন, মুফতি তৈরি করলেন, মুহাদ্দিস তৈরি করলেন, হাফেজ করলেন, কারি করলেন, ইমাম করলেন, মুয়াজ্জিম করলেন, বেটা বড় হলো। এমন একটা দিন আসবে রক্তের কিন্তু একটা টান আসবে, ঠিক না বেঠিক? সে সময়ে বড় হবার পরে, বড় আলেম হবার পরও কিন্তু ইসলামের চরম দুশ্মন হয়ে দাঁড়াবে, ঠিক না বেঠিক? আজকে লক্ষ্য করুন, খারাপ মনে নেবেন না, যাদের কথা বলছি তাদের কাঁধটা গিয়ে পরীক্ষা করে দেখুন। আমার আপনার পীর মাশায়েখ, আমাদের মুরব্বী, আমার বড় চাচান হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিনার ব্যাগ বয়ে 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 কাঁধে কড়া পড়ে গেছে। কার কথা বলছি বুঝতে পেরেছেন তো? কাঁধে কড়া পড়ে গেছে। আর আজকে আমির শরিয়াত কে ভাই? এই কথা বলে না। আমার আপনার কাছে আমির শরিয়াত কে? সকলে মিলে বলে দাদা পীর রহমতুল্লাহ আলাইহি। দাদা পীরের পরে ভাই পাঁচ হুজুর কেবলা আমির শরিয়াত হবার যোগ্যতা ছিল না, ছিল না? এজরে বলেন, ছিল না, ছিল না? দাদা পীরের পরে পাঁচ হুজুর কেবলা আমির শরিয়াত হলো না। পাঁচ হুজুর কেবলার 32 আওলাদরা, তিনাদের আমির শরিয়াত হবার যোগ্যতা আছে, আমির শরিয়াত হলো না। আজকে দীর্ঘ 3টে দিন হলো ওই ভেড়া, যে ভেড়া আমার রসুলকে ভিখারির বাচ্চা বলেছে, ওই ভেড়া তার দলের একজন মুফতিকে
আমির শরিয়াত বলে ঘোষণা করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
দুদিন পরে বলবে এ জামানার মুজাদ্দেদ, ঠিক না বেঠিক? এ জামানার মুজাদ্দেদ। তাই সকলকে বলছি, এখনো সময় আছে, ঈমান আমল আকীদাগুলোকে বাঁচান, কাজে লাগবে। ঈমান আমল আকীদাগুলোকে বাঁচান, কাজে লাগবে। তাই আজ আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করব, ওই ফিতনাবাজদের পাতা জাল থেকে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছেন। কারণ ভাই বলতে পারেন, 1000 বস্তা আলু পচাতে ক বস্তা পচা আলুর দরকার? সকলে মিলে বলেন যে একটা পচা আলু ঢুকিয়ে দেন, সময় নেবে, সমস্ত আলুগুলোকে পানি করে ছাড়বে, ঠিক না ঠিক? খারাপ মনে নেবেন না, নিজেরা তো পচেইছে, জাহান্নামী হয়েছে, আজকে আমাকে আপনাকে পচিয়ে জাহান্নামী বানাবার পরিকল্পনা করেছে। তাই আজ আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করি। আল্লাহ পাক ওই সমস্ত ফিতনাবাজদের পাতা জাল থেকে আমাকে আপনাকে হেফাজত করে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে আসার বসার, আল্লাহ পাকের তারিফ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করি। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক?